Aporuptv online.
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে তৃতীয়বারের মতো বিক্ষোভ মিছিল করেছে ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আজ রাত ৯টার দিকে উক্ত মিছিলটি নগরীর ইস্পাহানি রেলগেট থেকে শুরু হয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে একে খান মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, অনতিবিলম্বে নবগঠিত আহ্বায়ক কমিটি বাতিল করতে হবে। মিছিলে নেতৃবৃন্দরা মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমানের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে আহ্বায়ক ও সদস্য সচিবের পুষ্পডালিকায় অগ্নিসংযোগ করেন। এতে উপস্থিত ছিলেন ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির নেতা মোহাম্মদ বেলাল, চট্টগ্রাম মহানগর যুবদলের সদস্য আজিত চৌধুরী, আকবর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, পাহাড়তলী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন, ৯ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন, ৯ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন, মিজানুর রহমান রাজু, ওয়ার্ড যুবদলের সাবেক সদস্য আজিজুর রহমান লিটন, শহীদুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা সুজন বাবু, নুরুজ্জামান বাবু, দেলোয়ার হোসেন, মোহাম্মদ নাইম সহ আরও অনেকে।
আজ এসেছেন, আপনারা সবাই জানেন, গত 17টা বছর আমি এই ফ্যাসিস্ট সরকারের আমলে কি পরিমাণ নির্যাতিত হয়েছে, কতবার জেলে গিয়েছে, 12 বারের উপর আমি জেল খেটেছি, আমার ছেলে সন্তান আহত হয়েছে। এই আওয়ামী লীগের দ্বারা আমার বাবা র্যাব পাঠিয়ে যখন আমাকে অ্যারেস্ট করতে গিয়েছে, সেই র্যাবকে দেখে আমার বাবা স্ট্রোক করে মারা গিয়েছিল। আজ আমি তৃণমূলের কর্মী হয়ে জনাব তারেক রহমানের কাছে প্রশ্ন করছি, আমরা কি আপনার দল করব, নাকি নাজিমুর রহমানের দল করব, নাকি এরশাদুল্লাহর দল করব, নাকি মঞ্জুর দল করব? আমরা কার দল করব? আমরা আমাদের লিডার জনাব তারেক রহমানের কাছে প্রশ্ন করছে। তারেক রহমান অবশ্যই অবশ্যই আমাদের তৃণমূলের এই সমস্ত প্রশ্নের উত্তর দিতেই হবে, নতইবা আমাদের বরদোয়া, আমাদের বরদোয়া বিফলে যাবে না। আমরা অনেক কষ্ট করেছে, আর চট্টগ্রাম মহানগর বিএনপিকে বলছে, আপনারা যে অবৈধ কমিটি দিয়েছেন, আমরা জানি প্রত্যেক থেকে কত টাকা নিয়েছেন, আমাদের কাছে তালিকা আছে। নাজিমুর রহমান সাহেব, এরশাদুল্লাহ সাহেব, তোমাদের দাঁত ভেঙে দিতে আমরা তৃণমূলের নেতাকর্মীরা প্রস্তুত আছে।
যে এই দল করতে গিয়ে আমাদের বন্ধু বেলাল কারাগারে গিয়েছে বহুবার, ওর বউকে পিটানো হয়েছে, ওর বেলাল অনেক লাঞ্ছিত শিকার হয়েছে। যেই কমিটিতে একজন নির্যাতিত কর্মীকে লাশ মেম্বার করা হয়েছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আপনারা চিনেন, অধিকাংশ লোক আওয়ামী লীগের দালাল, যাদেরকে আমরা বিগত আন্দোলন সংগ্রামে একদিনও রাজপথে দেখি নাই। ওরা কিসের বিনিময়ে এই কমিটিতে এসেছে, কে এনেছে? মহানগর বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব টাকার বিনিময়ে এই দালাল কমিটি দিয়েছে। আমরা ঘৃণা ভরে এই দালাল কমিটিকে প্রত্যাখ্যান করছে। অবিলম্বে এই দালাল কমিটি বাতিল করতে হবে।
Aporuptv online.